হ্যাঁ, মরমী আসছে আজকে, খানার অর্ধেক অংশে আসছে, দেরি করে ফেলছে আর কি। ওই যে আমি যে খাচ্ছি এটা বুঝতে বুঝতে সময় নিয়ে ফেলছে। আজকের মাছের নাম হচ্ছে চেউয়া মাছ, গ্রামীণ ভাষায় বলে আর কি। তো এটাকে শুদ্ধ করে যদি বলি তাহলে ছাও মাছ, নদীতে পাওয়া যায়, এখানে পুকুরে, দিঘিতে কিংবা জলাশয়ে পাওয়া যায় না। চিকন টাইপের একটা মাছ, সুস্বাদু। অনেক বড় জাতের বা বড় মাপের মাছের মধ্যে এই স্বাদ পাওয়া যায় না। আর যে কোনো কিছুর সাথে রান্না করলেই একটা আলাদা টেস্ট পাওয়া যায়, খারাপ না। আবার দামেও নিঃসন্দেহে কম হবার কথা, যদিও নদীর মাছ চাহিদা বেশি, সেই হিসেবে আমি যেহেতু বাজার করি না, আমার আইডিয়া কম হবে। তবে গতানুগতিক জীবনধারার যেই মানে ধারণা বা অভিজ্ঞতা থাকে, সে আলোকে হয়তো খুব বেশি এদিক সেদিক হওয়ার কথা না। তো মরমীও খেয়ে কিন্তু আনন্দ পাচ্ছে বোধহয়। এক পিস দিছিলাম, না মাথা খাও, মাথা কেমন লাগে দেখো। খাওয়ার একেবারে শেষ প্রান্তে আসছে। আমি তো ভাবলাম আজকেও মিসিং হবে, কিন্তু না, আসছে দেখা যায়। ওর নজর বলতেছে এই মাছ খেয়ে অনেকটা পুলকিত, আকর্ষণটা তীব্র দেখা যাচ্ছে তার চাহনিতে। নাও, ওর অবশ্য লস নাই, কারণ আমার এদিকে ও একাই, আর ও এখন ওর একটা বাচ্চা নতুন দেখলাম ওই দিন, মোটামুটি ছোট, এখনো পালানো অবস্থায়, সে এখনো সরজমিনে আসে না আর কি, জনসমুদ্রে আসে নাই, পালিয়ে পালিয়ে থাকে আর কি। যেহেতু ছোট, জগৎকে চিনতে চিনতে তার সময় লাগে।
তো মোটামুটি ওই এই কথাটা বলার অর্থ এই জন্যে, যদি সে নাও আসে তারপরও দেখা গেছে খাইতে পারে এই সোর্সে। ওই আমি খেয়ে হয়তো ও সামনাসামনি আসলে মাংসের পরিমাণটা বেশি দেওয়া হয়, ঠিক আছে, পরিমাণটা বেশি দেওয়া হয় এটা ঠিক আছে, কিন্তু ও না আসলেও কিন্তু মানে কিছু অংশ কিন্তু ওর জন্য রেখে দেওয়া হয়। ওই যে যে জিনিসগুলো বাতিল পড়ে আমি খাই না, ওগুলোকে জমিয়ে রাখি এক জায়গায়, নষ্ট করি না আর কি। জমিয়ে রেখে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দেই। আমি জানি সে খাবে আয়সা, মানে আমার অনুপস্থিতিতে আয়সা ও কিন্তু খেয়ে যায়, সেটাও পরীক্ষা আছে আমার। তো সেই হিসাবে ওই একটু কম পায় আর কি, যেদিন না আসে সেদিন হয়তো একটু পরিমাণে কম খায় আর কি, মাংসটা খাওয়া হয় না আর কি মাছের। নাও আরেকটা মাথা নাও। ছাও মাছটা টমেটো দিয়ে রান্না, আমা আলু দেয় নাই, আলু দিলে আর একটু মজা হইতো আর কি, মজার পরিমাণটা বেড়ে যেত আর কি, অর্থাৎ স্বাদের পরিমাণ বেড়ে যেত। এই নাও। ওই বললাম যে খাওয়াটা শেষ প্রান্তে, তো খাওয়াটা একেবারে শেষ করে নিলাম আর কি। আর ওর জন্য যা রাখার রেখে দিলাম, তো সেটা এখন দিব। নাও মরমি, এই যে এই যে মরমি, এই যে। দুনিয়াতে আসলে ওই নরমটাই মজা, তরলটাই কিন্তু মজা। যত তরল খাবার ততই যেন স্বাদের পরিমাণ বেশি, আর যত শক্ত ততই স্বাদের বারোটা বেজে যায়। ওই যে আজকের মাছ নরম হওয়ার কারণে চিকন এবং কাঁটা একেবারে দুর্বল কাঁটা হওয়ার কারণে ওর কাছেও মজা, ও কেমন চোখ পাকিয়ে তাকায়, মানে একদিকে স্বাদে বেশি আরেকদিকে কাঁটায় মজা পায় নরম। ওদের দাঁতেরও তো একটা ক্যাপাসিটি আছে, মানে একটা ক্যাপাসিটির একটা সীমা আছে। হয়তো আমাদের থেকে ওরা কাঁটা খাইতে ইয়ে বেশি, পারঙ্গম বেশি, কিন্তু এরপরে ওইটার একটা সীমা থাকে তো। তো নরম হইলে ভাল লাগে।
একেবারে আরাম পাইয়ে গেছে খাইয়ে দেয়া। যদিও ওর পেট তো ভরে নাই, পেট ভরার কথা না, হয়তো কখনোই ভরে না, ভরাইতে পারি না, যেহেতু আমি ওই যে সামান্য মাছের কিয়দ অংশ ওকে দেই আর কি। অনেক সময় আমি নিজের নিজের পরিমাণটা কম রাখি, ওর ভাগে বেশি রাখি। এরপর আর কি করা, এর থেকে দয়াবান হওয়ার তো আর সুযোগ নাই। মানে একেবারে নিজে শূন্য থেকে মানে ওকে সম্পূর্ণটা বিলিয়ে দেওয়ার ইয়া সুযোগটা হয়তো মনটা তৈরি হয় কম, কিন্তু মাঝে মাঝে করি আর কি। প্রতিদিন করা সম্ভব হয় না, কারণ নিজেরও তো বাঁচতে হবে। তো আজকের জন্য তাহলে এখানেই শেষ পর্বটা, খাওয়া শেষ। ও বিশ্রাম নিচ্ছে, আর আমিও আমার ওই খাওয়ার শেষে ডাল খাই, তরকারির সাথে খাই না ডাল, তো ডালটা পরবর্তীতে খাই বলে এখন ডাল খাবো আর কি। তো আজকের জন্য এখানেই বিদায়। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।